আমাদের রাজু ভাইকে সংবর্ধনা জ্ঞাপন করছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের, রাজ্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি জনাব মোশাররফ হোসেন মহাশয়। মোশাররফ হোসেন সাহেব, জিন্দাবাদ। মোশাররফ, আপনি এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি।
মোশাররফ ভাইকে ধন্যবাদ। ছোট্ট একটা লাইন বলবো ওনার।
তাদেরকে আমি ভালো আমার সংগঠনে আজকে মেম্বার করলাম, তাদেরকে আমরা ভালো পথ দিয়ে কাজ করব।
তো আজকে রাজু ইসলামকে আপনি এখানে সম্বর্ধনা দিলেন, তো এখানে এত বড় একটা কর্মকাণ্ড এই যুবক জীবনের ঝুঁকি নিয়ে করলেন, কীভাবে যে বলবেন বিষয়টা, কীভাবে দেখবেন?
দেখুন, এটা খুব আবেগপ্রবণ ব্যাপার, বীরত্বর ব্যাপার, ধূপগুড়িবাসীর একটা আনন্দের বীরত্বর ব্যাপার যে তাদের এলাকার একটা ছেলে যে বীরত্বর পরিচয় দিয়ে, যখন এই রকমের ক্রাইম আমরা দেখি, এই ক্রাইম থেকে আমরা সরে যাই দূরে নিজের জানকে বাঁচানোর জন্য, কিন্তু প্রতিবাদী।